চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে আজকে যে কালেকশনগুলো থাকবে সব নতুন নতুন কালেকশন থাকবে। থাকবে পাঁচশো টাকার দামে কিছু বুটিক্সের কালেকশন থাকবে, কি জানেন? এই হচ্ছে পাকিস্তানি কিছু লোন থাকবে, অরিজিনাল প্যাকেট করা ক্যাটালগ সহকারে মাস্টার কপি পাকিস্তানি, একেবারে সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে। ঝটপট করে দেখে নিতে হবে আমাদের কালেকশনগুলো, কারণ আমাদের কালেকশনগুলো দেখানোর সাথে সাথে অনলাইনে ঝড় বসে যাবে, আর এই ঝড়ে সবাই কাস্টমার এই মালগুলো নিয়ে নিবে। তো দেরি করবেন না। এখানে পাঁচশো থাকবে, এখানে চিননের মধ্যে ফোর পিসে কিছু কালেকশন থাকবে, ইন্ডিয়ান তোসরের মধ্যে কিছু থাকবে এবং জমজম থাকবে, সিকোয়েন্স থাকবে। চলুন আমরা একটা একটা করে সব কালেকশনগুলো দেখাই। প্রথমে দেখাবো দামি, তারপর দেখাবো কম দামি। তার আগে আমরা বলে দিব আমাদের দোকানের ঠিকানা। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka lion tower market. আপনারা স্ক্রিনে দেখছেন আমাদের মার্কেটের যে মার্কেটের সাইনবোর্ডটা, এখানে হচ্ছে আমাদের মার্কেটের মেন গেট। এখানে এসে নিচ দিকে একটা সিঁড়ি আছে, একটা উপরের দিকে আছে। নিচ দিকে সিঁড়িতে একেবারে নিচে চলে আসবেন। এখানে আসলে দেখবেন একদম নিচতলায় দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের সামনে একটা লাল সাইনবোর্ড রয়েছে আমাদের কোম্পানির ফোরকান ফেব্রিক্স। এখানে এসে হাতের ডান পাশে পনেরো এবং ষোলো নম্বর দোকানে আসলেই কিন্তু আমাদের দোকানটা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন দোকানটাও দেখে নিলাম, এখন মালগুলো দেখি আজকে ভিডিওতে কি কি কালেকশন থাকবে, কি কি মাল ক্রয় করব আমরা। তো এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো এইগুলো একটু ডিমান্ড প্রোডাক্ট, ডিমান্ড প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন। এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এগুলো হচ্ছে premium quality, premium quality three পিসগুলো হবে। আর এই এইগুলো হচ্ছে ক্যাটালগ ব্যাগ সহকারে স্যালোয়ারের কাপড়টা দেখেন, এবং দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়নাটা হবে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিতে পারেন। আর একটা জিনিস আপনাদের কনসেপ্ট ক্লিয়ার করব, আমাদের এখান থেকে এনি প্রোডাক্ট, ধরুন আপনি এখান থেকে আটশো টাকার একটা, সাতশো আশির একটা, পাঁচশোর একটা, নয়শোর একটা, দুইশোর একটা, হাজারের একটা, যেটা মন চায় সেটা নেবেন। সব মিলিয়ে চার পিস কিংবা যদি দশ পিস অর্ডার করেন তাহলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এক ডিজাইনের সেট নিতে হবে বিষয়টা এরকম না। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু এই ফ্যাসিলিটিটা অনেক ভালো হবে। আমার পণ্য বিক্রি করতে পারবেন না, আমারটা আমাকে ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিতে পারবেন। তবে হ্যাঁ, দুই মাসের মধ্যে ফেরত দিতে হবে। ধরুন আজকে কিনে নিছেন, বিক্রি করতেছেন, এক মাস দেড় মাস চলে গেছে, মনে করবেন যে ওটা আর বিক্রি করতে পারবো না, আপনি ফেরত দিয়ে দিতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দাম থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা রেটে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখাবো কত সুন্দর একটি ওড়না হবে। তেরোশো টাকা রেটে কিন্তু আপনারা একদম ইন্ডিয়ান থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুব সুন্দর, খুব চমৎকার। এক পিস করে নিতে পারবেন। কে কে আছেন এক পিস করে দশ ডিজাইন থেকে দশ পিসের প্যাকেজ নিয়ে যাবেন, নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না এতে করে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন।
এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুপার একটি কালার থাকবে। এই হচ্ছে কামিজটা সুপার একটি কালার থাকবে, আকাশি কালার। এই হচ্ছে কামিজের সামনের সাইড। দেখেন ভালো কোয়ালিটির মাল কিনুন ফুরকান ফেব্রিক্সের থেকে, আর ভালো মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্স আসতেই হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কতটা কোয়ালিটিফুল ডিজাইন, কতটা কোয়ালিটিফুল ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। ভাই আপনারা অবশ্যই দেখে নেবেন আমাদের কালেকশনগুলো দেখুন, একেবারে লেটেস্ট কালেকশন পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ার করলে কিন্তু আপনার বাড়ির ঠিকানা অথবা আপনি যদি দোকান থাকে দোকানের ঠিকানা এই মালগুলো পৌঁছিয়ে তারপর টাকা নিব। আর আপনারা সবাই সবসময় চিন্তা করেন এক হাজার দুই হাজার টাকা পুঁজি নিয়ে নতুন উদ্যোক্তা হওয়া যায় না, এটা আসলে কিন্তু সঠিক না, ঠিক আছে? নিতে পারেন মনের সান্ত্বনা, কিন্তু ব্যবসায়ী হতে পারবেন না। আমরা দুই কোটি চার কোটি টাকা ইনভেস্ট করে আমরা ব্যবসা করতে হিমশিম খাই, আপনি যদি দুই হাজার টাকাতে ব্যবসা হয়ে যাবেন না। আপনি মিনিমাম যদি ছোট ব্যবসাও করতে হয় বিশ পঁচিশ হাজার কিংবা দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করলে খুব ভালো হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, বিস্কিট কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো আজকে ভিডিও শুরুতে দামি দিয়ে শুরু করলাম, দেখাতে দেখাতে একেবারে লো দামের মধ্যে দেখাবো। ভাই আমার দোকানে সব ধরনের মাল রয়েছে। দেখুন কামিজের ব্যাক সাইড, দেখুন কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের ওড়না। প্রাইস কত থাকবে জানেন? মাত্র তেরোশো টাকা। মাঞ্জারা ডিজিটাল থ্রি পিস ইন্ডিয়ানটা, একেবারে চমৎকার ডিজাইন থাকবে, একেবারে চমৎকার ডিজাইনগুলো থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়না দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। মাত্র প্রাইস কিন্তু নিচ্ছি একেবারে বেস্ট একটা প্রাইস তেরোশো টাকা। তো তেরোশো টাকার আজকে লাস্ট কালেকশনটা দেখিয়ে শেষ করব। এই হচ্ছে তেরোশো টাকা লাস্ট কালেকশন, এই হচ্ছে তেরোশো টাকা লাস্ট কালেকশন। দেখুন এই কালেকশনটা দেখুন কত সুন্দর। তো যারা তেরোশো টাকা রেটের মধ্যে এই থ্রি পিসগুলো নিতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, যে কোনো সাইজের, যে কোনো মেয়েদের, যে কোনো বয়সী সবার জন্য ভালো হবে। এবং সালোয়ারটা দেখলেন, কামিজের ওড়নাটাও একটু দেখে নেই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আপনারা দেখছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে গেলেন। তো এরপর আমি দেখাবো কি জানেন, ক্যাটালগ সহকারে। এই যে দেখেন সাতশো আশি টাকার কিছু জমজম দেখাবো, সাতশো আশি টাকার। তো এগুলো এক পিস করে নিতে পারবেন। তো একটা একটা করে খুলে দেখাই, সিকোয়েন্স দেখাবো, জমজম দেখাবো। দেখেন ভাই, এই যে দেখেন এটা লেখা কি রয়েছে, এটা কিন্তু এই যে দেখেন, এই যে জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল থ্রি পিস হবে। এটা অরিজিনালটা ক্যাটালগ সহকারে। আপনারা কিন্তু ক্যাটালগ সহকারে জমজম মাল কোথাও পান না, আমার কাছে পাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন জমজমের, এটা এক পিস করে কালার হবে, প্রতিটা ডিজাইনে ওয়ান পিস করে কালার। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব সুন্দর, খুব চমৎকার, খুব আনকমন একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। দাম মাত্র সাতশো আশি টাকা নিচ্ছি।
তবে হ্যাঁ, এই ডিজাইনটা নিতে হলে বা এই আইটেমটি যদি নিতে হয় তাহলে সাতশো আশি টাকার মিনিমাম চার পিস মাল নিতে হবে। আপনি একটা নিয়ে অর্ডার কনফার্ম করবেন, বিষয়টা এরকম হবে না। আপনি কম করে হলেও চার পিস মাল নিতেই হবে আপনার, যদি প্রোডাক্ট নিতেই হয়। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই কামিজের পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুব চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, কত সুন্দর চমৎকার, কত আনকমন টাইপের একটি থ্রি পিস। আপনাদের কি এটা ভালো লেগেছে? যদি ভালো লাগে হ্যাঁ না বলে স্ক্রিনশটটা দিয়ে ফেলুন, স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ আপনি যতই হ্যাঁ বলেন আপনার হ্যাঁ কোনো কাজ হবে না। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারটা করে দিন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন মাখন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব চমৎকার খুবই আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের ওড়না হবে, খুবই চমৎকারী একটি ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। তো গাইস, বাংলাদেশের যেই কোনো প্রান্তে যেই কোনো জায়গায় আপনি কিন্তু শুধু আপনি একটা ফোন কল দিলেই কিন্তু আমি মালগুলো পাঠাতে পারি। আমি ভিডিও করে দিয়েছি, আপনারা সময় মতো দেখে নেবেন, দেখে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, একটা কল দিয়ে অর্ডার দিয়ে দিবেন। একদম ইজি একটা বিষয়, ঠিক আছে। প্রোডাক্ট আমাদেরটা দিয়ে শুরু করলে পুরা ব্যবসার দায়িত্বটা আমরা নিব। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে বাটিক থ্রি পিসের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার একটি কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক সুন্দর সুপার একটি কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাও হবে পাঁচ হাতের একটু ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আমরা কনফার্ম করতে পারি। একদম ইজি প্রসেস, একদম ইজি প্রসেস। আমরা ডিজাইনগুলো সবাই মনোযোগ সহকারে দেখব, কারণ এই ডিজাইনগুলো খুব ভালো মানের। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন, সামনের সাইডটা দেখুন কত চমৎকার, কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে, কত আনকমন থ্রি পিস হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে।
পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে। আচ্ছা, আমরা একটা একটা করে সব ধরনের থ্রি পিস আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই সময় দিয়ে ভেবে চিনতে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন, খুবই ভালো মানের থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা একটু দেখে নেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়না, কন্ট্রাস্ট কালারের ওড়না হবে, হলুদ কালার। তো অনেকে ভাববেন যে এটা ভুল হয়েছে কিনা, না এটা ভুল হয় নাই, অনেকে অদ্ভুত কিছু প্রশ্ন করেন। এই হচ্ছে কামিজের ব্লু কন্ট্রাস্ট, দেখেন হাতার সাথে ম্যাচ করা। এখন একটু নতুনত্ব সময় চলে আসছে, আপডেট দুনিয়া, ঠিক আছে। এখন হচ্ছে দুনিয়া বললে হবে না, নেট দুনিয়া বলতে হবে। নেট দুনিয়া যেটা চলে সেটাই চালাতে হবে। আপনি নেট দুনিয়ার বাইরে চলবেন, আপনাকে কেউ চিনবে না। দেখুন এই ডিজাইনটি একটু দেখুন, চকলেট কালারের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার এবং পিছনের সাইডটা দেখুন কত সুন্দর। হাতার কাপড়টা দেখুন কতটা স্মার্ট একটি হাতার কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়না। দেখেন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে আপনারা কালেকশন করতে পারেন। একদম শর্টকাট বিষয়, ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা যদি প্রতিটা কালেকশন দেখে নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে দেখে নেবেন, কারণ আমাদের ফুরকান ফেব্রিক্সে যা ভিডিওতে দেখাই সব কিন্তু দোকানে আসলে পাবেন। আবারও দোকানে যেগুলো আছে সব কিন্তু ভিডিওতে থাকে, কারণ আমরা যেহেতু অনলাইন শপ, আমরা সব কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আমরা কিন্তু আমাদের নিজস্ব ফুরকান ফেব্রিক্স ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। অনলি থ্রি পিস, আমরা থ্রি পিস ছাড়া অন্য কোনো পণ্য বিক্রি করি না। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর ওড়না হবে, ওড়নাটা কত চমৎকার, কত সুন্দর একটি ওড়না হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারতেছেন। তো এইগুলো প্রতিটা প্রাইস নিচ্ছি আমরা সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা। এরপর দেখাবো সাতশো আশি টাকা দামের মধ্যে আরও একটি জমজম কালেকশন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সোবার একটি কালার হবে। খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়না দেখাবো। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে আপনার এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করে নিতে পারেন। আমাদের ওড়নাগুলো সাইজ দেখবেন, আমাদের কাপড়ের কোয়ালিটি দেখবেন, আমাদের রঙের গ্যারান্টি দেখবেন, কতটা চমৎকার ডিজাইন হবে।
এরপরে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সলিড সাইডটা দেখুন, এগুলো প্রতিটা ডিজিটাল লোন থ্রি পিস জমজমের, প্রতিটা ডিজিটাল লোন থ্রি পিস জমজমের। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, কত চমৎকার একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন প্রিন্টটা দেখেন কত চমৎকার ডিজাইনের প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা। তো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি স্ট্যান্ডার্ড একটি কামিজ। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার পিছনের সাইডটা হবে, খুবই আনকমন পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। পেয়ে যাচ্ছেন আপনাদের সবচেয়ে পছন্দের থ্রি পিস ফুরকান ফেব্রিক্স থেকে। আচ্ছা যাই হোক, আমরা তো ফুরকান ফেব্রিক্সে অনেক কালেকশন দেখালাম। প্রথমে তেরোশো দেখালাম, এরপরে জমজম দেখালাম, এরপরে কি দেখাবো, এরপরে আপনাদের চিননের কিছু থ্রি পিস দেখাবো। ফোর পিস ইনার সহকারে রয়েছে, এগুলো মাত্র নয়শো টাকা দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, আপনারা ভালোভাবে দেখে নিন। সাইডে কিন্তু জর্জেট হাতা দেওয়া হবে এবং নিচে প্যানেলটা ভারী কাজ করা হবে। বডির ডিজাইনটা অনেক গর্জিয়াস, যারা গর্জিয়াস টাইপের কিছু থ্রি পিস চান তারা কিন্তু নিতে পারেন। ওড়নাটা ওড়নাটা হচ্ছে দেখেন সিকোয়েন্সের কাজ করা, অল বডি কত সুন্দর ডিজাইন হবে, সিকোয়েন্সের কাজ করা। নয়শো টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো ক্রয় করে নিতে পারছেন আমাদের কাছ থেকে। এরপরে দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখেন নয়শো টাকা রেটে। যারা একটু পার্টি ড্রেস চান, ভালো কোয়ালিটি থ্রি পিস চান, তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে কাজ করা হবে, জর্জেট ওড়নার মধ্যে কাজ করা হবে। তো এই ডিজাইনটা কিন্তু অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন। গ্রিন কালারের মধ্যে আর একটি ডিজাইন দেখাই, নয়শো টাকা রেটে কিন্তু পাচ্ছেন এগুলো, প্রত্যেকটা নয়শো টাকা রেটে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, সবুজ কালার, সবুজ কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডে কোনো কাজ করা হবে না, শুধুমাত্র অনলি সামনের সাইডটাই কিন্তু কাজ করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে পছন্দ করে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়না ফুল বডি কাজ করা হবে সিকুয়েন্সের। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। চলুন, যারা একটু লো বাজেটের মধ্যে জমজম থ্রি পিস নিতে চায় তারা কিন্তু ছয়শো আশি টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারে। ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। চারটা কালার হবে এই ডিজাইনটার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কালারগুলো চাবেন, আমরা কালারগুলো দিব। যদি আপনারা চারটা না নেন, দুইটা করে কম করে হলে নিতে হবে, একটা নেওয়া যাবে না, এটার একটা নেওয়া যাবে না। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, বেশ বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে, বেশ বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আমরা কয়েকটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দেই। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা কত সুন্দর, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার। সামনের সাইড দেখুন কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইডটাও। এরপর দেখাবো কামিজের ওড়না। মাত্র দাম নিচ্ছি আমরা ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকা দামে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই রকম থ্রি পিসগুলো পাইকারিতে কালেকশন করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজ, ঠিক আছে, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর, কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন, কারণ এই থ্রি পিস প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইনের, তো আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটা ওড়না হবে। এরপর আমরা দেখাবো জমজমের মধ্যে আর একটি নতুন ডিজাইন, যা অনুভূতি মানুষের চেঞ্জ করে দিতে পারে। কত সুন্দর একটি কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখুন খুবই সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। তো পেয়ে গেলেন ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে ধামাকা কিছু কালেকশন। ছয়শো আশির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে। দেখুন আনকমন থ্রি পিস নিতে হলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, এই হচ্ছে কামিজের ওড়নার সাইডটা, সামনের পার্ট দেখুন এই হচ্ছে সামনের সাইড ওড়নার। আচ্ছা আমরা ছয়শো আশি দেখালাম, এখন নয়শো পঞ্চাশের মধ্যে কিছু সিকুয়েন্সের ডিজাইন দেখাই। এই হচ্ছে নয়শো পঞ্চাশের মধ্যে কিছু সিকুয়েন্সের ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কতটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রতিটা কিন্তু সিকুয়েন্স করা রয়েছে, সামনে থেকে দেখা যায় কিনা বুঝতে পারেন কিনা ক্যামেরায়। এগুলো কিন্তু বিবেক ব্র্যান্ডের মধ্যে থ্রি পিসগুলো হবে, বিবেক, হ্যাঁ বিবেক ব্র্যান্ডের মধ্যে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা হবে, সিকুয়েন্সের কাজ করা হবে, এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, দেরি করবেন না, অবশ্যই অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার কত সুন্দর রকমের ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর কাজগুলো দেখেন, কাজগুলো কত চমৎকার ডিজাইনে কাজ করা হবে, ফুল স্টিচ দেওয়া হবে, সিকোয়েন্সের সুতার কাজটা হবে খুবই আনকমন টাইপের। তো এই থ্রি পিসটাও নিতে পারেন। আমি বলবো যারা একদম নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, আজকের প্রত্যেকটা আইটেম থেকে ধরুন সিকোয়েন্সের থেকে পাঁচটা নেবেন, জমজম কম দামি থেকে পাঁচটা নেবেন, দামি জমজম আটশো টাকার দামের থেকে পাঁচটা নেবেন। তারপর আপনার আপনার ইন্ডিয়ান যেটা ভিডিও শুরুতে দেখানো হয়েছিল তেরোশো টাকা দামে, ওখান থেকে পাঁচটা নেবেন। এইভাবে সব দামের থেকে কিছু কিছু করে পাঁচটা পাঁচটা করে বিশটা পঁচিশটা বা তারও অধিক, এক একটার থেকে দশটা দশটা করে নিয়ে, এক ডজন করে নিয়ে বা তিরিশটা চল্লিশটা করে নিয়ে শুরু করতে পারেন। দেখেন এটার মধ্যে কিন্তু খুবই চেন স্টিচের মধ্যে খুবই সুন্দর একটা সিকোয়েন্স ফুল করা হয়েছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি পেছনের সাইড হবে। আপনারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অনলাইনে নেবেন। আর যারা অনলাইনে নেবেন না, সরাসরি এসে নেবেন, তারা দোকানের ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা ইসলামপুর ঢাকা, লায়ন টাওয়ার পনেরো ষোলো নাম্বার দোকান। স্ক্রিনে আবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আসতে হবে, ভিডিও শেষের দিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আর দুই একটা ডিজাইন দেখাবো, তারপর আমি দোকানের অ্যাড্রেস বলে আজকে ভিডিও সংক্ষিপ্ত করব এইখানেই। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটাও ভালো লাগলে অবশ্যই এটাও কনফার্ম করতে পারেন। এটাও ফুল বডি কাজ। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের খুবই চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো এই স্টেপটা, এই ডিজাইনটা দেখিয়ে শেষ করবো আজকে ভিডিও। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা খুবই চমৎকার। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে তেরোশো টাকার নেবেন পাঁচটা, আটশো টাকা জমজম এ গ্রেড ভিআইপিটা, এটা হচ্ছে খোলাটা, এটা নেবেন পাঁচটা। আপনারা প্যাকেটের মাল সাতশো আশি টাকা জমজম নেবেন পাঁচটা, কম দামি জমজম রয়েছে সেটা ওখান থেকে নেবেন পাঁচটা ছয়শো আশি টাকার। এরপরে নয়শো নয়শো পঞ্চাশ টাকা সিকুয়েন্স নেবেন পাঁচটা। এইভাবে সব আইটেম থেকে কিছু কিছু করে মাল না মিলিয়ে নিলে আপনার ব্যবসা গ্রো হবে না। তো যারা আসবেন আমার দোকানে Islampur Dhaka lion tower market চলে আসবেন। স্ক্রিনে দেখছেন আমাদের মার্কেটের সামনে মেন গেট, এটা হচ্ছে আমাদের লায়ন টাওয়ার মার্কেটের মেন গেট। এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে দেখবেন আমাদের দোকানের সাইনবোর্ড ফুরকান ফেব্রিক্স। এখানে এসে হাতের ডান পাশে এসে বাম পাশের দোকানটি হচ্ছে আমাদের ফুরকান ফেব্রিক্স। তো অবশ্যই যে আমাদের দোকানে আসবেন, দোকানটা আগে কনফার্ম হয়ে নেবেন, কোন দোকানে আসলাম, কোন দোকানে ভিডিও দেখলাম, কোন দোকান থেকে নিব, সেটা নিশ্চিত হয়ে আমাদের পণ্যগুলো পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।